ওর বাবার সাথে রাগ করছে। ওর বাবা বলছে বিশ টাকা দামি আইসক্রিম খা, ও বলছে না তিরিশ টাকা দামি খা।
এরকম করে কয় নাই, এমন করে কয় নাই।
কেমন করে বলছে বলে তো সবাইকে, বল বল বল।
প্রথমে বলছে খাবি না,
কে খাবি না? কে বলছে খাবি না? কে বলছে খাবি না? কে বলছে খাবি না? কার এত বড় হিম্মত খাবি না? এ
সবার সঙ্গে তুলনা করতেছে যে আমি সবাই খায় না, সবাই একলা বাড়িতে যায়।
সবাই খায় না বললে হবে না, আমার আমার বাচ্চা খাবে।
যদি তোমার সঙ্গে আমি তুলনা করি না তো আমি একটু ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ নে বাবা নে, শোনা আমার লক্ষ্মী, না বাবা না, আমার আমার বাবা না শোনা।
চলো তো
কেন গো তুলনা করো? বড় বড় যা দেখো তুলনা যদি করে, মানুষের বড় বড় বিল্ডিং আছে বাপের, তোমার বিল্ডিং কই? তোমার বিল্ডিং কই? হ্যাঁ তোমার বিল্ডিং কই? বানাও বিল্ডিং। তুলনা করো বাচ্চার সাথে, আমিও তুলনা করবো। আমার বউ, তোমার বউ সোনা গোনা কই? বেশি একেবারে তুলনা করবা, তুলনা করবা না কোনো কিছুতে।
এখন আমার এখন আমি একটা কথা কইতেছি শোনো।
না আমার সোনা, আমার লক্ষ্মী বাবা, আমার লক্ষ্মী সোনা। না বাবা না বাবা না বাবা, আমার লক্ষ্মী না খেলে আমি আমার আমার দুঃখ পাবো।
ব্যাগে
আমি সোনা, তুমি খা, পছন্দ করো, তোমার পছন্দ।
চলো, আমি খাবো না, আমি এমন করে খাবো না,
নে বাবা আমার সোনা, আমার বাবা। আচ্ছা আচ্ছা, তোর বাবা বলছে খাইতে, নে বাবা নে বাবা নে বাবা নে নে নে
এত টেম্পার,
খাবো না আমি, শেষ কথা, শেষ।
এত টেম্পার, এত টেম্পার।
ওর বাপের বড় বিল্ডিং আছে, ও তো তুলনা করতে পারে, মানুষের বড় বিল্ডিং আছে, আমি তুলনা করতে পারি, মানুষের বউ সোনা পরে বেড়ায়। নে আমার সোনা লক্ষ্মী বাবা, না না বাবা আমার লক্ষ্মী বাবা, তুমি না খেলে আমি ভাত খেতে পাবো না শান্তি মতন।
কইরো না তো ব্যাঙ্গের,
না বাবা নাও বাবা নাও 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 বাবা সোনা বাবা নাও নাও নাও।
কইরো না, ধরে ফেলাই দেবো এবার।
গইলে যেতেছে, গইলে যেতেছে বাবা, গইলে যেতেছে। না বাবা না বাবা নাও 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 আমার।
আরে।
আচ্ছা হয়েছে, আমি পাপার তরফ থেকে আমি সরি বলতেছি, নাও নাও।